আমাদের দেশে একমাত্র সবকিছু ভিন্ন হয়ে থাকে। মনে হয় এই দেশে সবকিছুই তৈরি হয় এমন কিছু। কালকে এক খবরে দেখলাম যে মোল্লা কলেজের মানে ছাদের উপরে আলিশান বাড়ি, মানে আলিশান এমন ভাবে রুমগুলা তৈরি করছে, সুইমিং পুল, সেখানে যাবতীয় অনেক কিছু থাকার জন্য। মানে একটা কলেজে এরকম অবস্থা আধুনিক কেন, তারা নাকি বলছে যেখানে ছাত্রছাত্রী থেকে শুরু করে কোনো শিক্ষক এখানে অ্যালাউ না। এখানে যারা কলেজটা তৈরি করছে তাদের জন্য এই বসবাসযোগ্য জায়গাটা তৈরি করছে। মানে যে কলেজ এরিয়াটুক ওই কলেজের এরিয়া ছাদের উপরে যেখানে তৈরি করছে, কলেজ নাকি চলাকালীন কেউ আসে না, ছুটিকালীন এখানে ঘুরতে আসে বা এখানে গণ্যমান্য ব্যক্তিরা ওইখানে আসে। এইটাই মনে হয় বাংলাদেশের মানে এরকম প্রথম, বা অন্য কোনো জায়গায় হয়েছে কিনা তারা কোনো গ্যারান্টি নাই। মানে বাংলাদেশে <clears throat> এরকম কলেজে একটা কলেজ প্রতিষ্ঠিত, এই কলেজের উপরে আলিশানের মতন রুমগুলা তৈরি করছে, ওইখানে কি নাই কি নাই, মানে থাকার জন্য অল সুযোগ সুবিধা, আধুনিক সব ফার্নিচার, আধুনিক সব জিনিসপত্র। মানে একমাত্র মনে হয় এটা বাংলাদেশেই একমাত্র সম্ভব। কারণ বাংলাদেশ হলো সবকিছু নিত্য নতুন তৈরি করার জিনিস। এখানে সম্ভব না হলে কোন দেশে সম্ভব হবে যে একটা কলেজে আপনার আলিশান রুম তৈরি করছে। যে আলিশানে যদি এই হট্টগোল না হইতো তাহলে মনে হয় বাংলাদেশের মানুষ জানতো না যে মোল্লা কলেজের উপরে ছাদের উপরে আলিশান রুম আছে, সুইমিং পুল আছে, ঘোরার জন্য সকল সুযোগ সুবিধা আছে, কিন্তু ওইখানে কোনো স্টুডেন্ট যাওয়া নিষেধ, কোনো শিক্ষক যাওয়া নিষেধ। মানে এটাই সম্ভব এই বাংলাদেশে। এমন কোনো কলেজ নাই যেখানে এই মোল্লা কলেজের চাইতে আমার জানা মতে যেগুলো ব্রাক বিশ্ববিদ্যালয় বা আরো যে কত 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 কলেজ আছে বা ডিএমসি কলেজ, এগুলা কলেজে আছে আমার জানার মতে মনে হয়তো নাই, কিন্তু এই কলেজে একটু ভিন্ন রকম পাওয়া গেল। এখন এই জায়গায় কি আলাপ আলোচনা হয় যে বাংলাদেশে এত উন্নত মানের হোটেল থাকা সত্ত্বেও তারা নিজেদের প্রতিষ্ঠানেই আইসে সাইরা ওইখানে তারা যেই কাজ করুক বা বিনোদনের জন্য আসুক, তাই বলে কি একটা কলেজের উপরে এগুলো থাকা কি গ্রহণযোগ্য? এগুলা বাংলার মানুষ একটু জানতে চায় যে তাই সেই কর্তৃপক্ষদের কাছে যে একটা প্রতিষ্ঠানের উপরে নিজেদের মন মতন রুম তৈরি করছে, সেই রুমে আলিশান রুম, এই আলিশান রুমে একমাত্র তাদের কাজ কাম করে বা ছুটির টাইমে যেদিন বন্ধ থাকে অফ ডে, সেদিন তারা ঘুরতে আসে। এটাই কিছু খুব জানার ইচ্ছা।